আসসালামু আলাইকুম। খুব সহজ রেসিপিতে কাঁচা আমের বার্মিজ আচারের রেসিপি নিয়ে এসেছি। আমি এখানে মাঝারি সাইজের 6টা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে মিডিয়াম সাইজের পাতলা করে কেটে নেব। ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপর একটা বোলে ঢেলে নেব। এর মধ্যে আমি 2 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, 1 চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চামচের কম পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এগুলোকে এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এখানে কিন্তু মরিচের গুঁড়া বেশি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু ঝালটা বেশি হয়ে যাবে। চিনিটা কম মনে হয় আরেকটু চিনি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে 1 ঘন্টা পরিমাণ রেখে দেব। রেখে দেওয়ার পর আমরা দেখতে পাবো এখান থেকে পানি ঝরে এসেছে। দেখতেই পাচ্ছেন এখানে কিছুটা পানি উঠে এসেছে। এবার আমি কড়াইয়ে কিছুটা পাঁচফোড়ন আর 3টা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে পাঁচফোড়ন ব্যবহার না করে আস্ত মশলাগুলো ব্যবহার করতে পারেন। ওইটা আমার কাছে ঝামেলার মনে হয়, তার জন্য আমি এখানে পাঁচফোড়নই ব্যবহার করেছি। পাঁচফোড়নটাকে টেলে আমি সাইডে নামিয়ে রাখবো। এই আচারটা কিন্তু তৈরি করতে ঝামেলার মনে হলে আসলে কিন্তু বেশি ঝামেলার না। এবার কড়াইয়ে আমি আগে থেকে মিক্স করে রাখা আমগুলোকে দিয়ে দিয়েছি। আলতো হাতে আমি এটাকে নেড়ে চেড়ে জাল করে নেব। এর মধ্যে আমি কিছুটা তেজপাতা আর কিছু দারচিনি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এলাচও দিতে পারেন। আমগুলোকে আমি আলতো হাতে নেড়ে চেড়ে দেব। বলক আসার পর দেখব কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। আর কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু আমগুলো গলে যেতে পারে। আর দেখতেই পাচ্ছেন আমার আমগুলো কিন্তু এখনো ঝরঝরে রয়েছে। আপনারা চাইলে ঢেকে দিতে পারেন, কিন্তু ঢাকলে পানি বেশি হয়, এর জন্য আমি আর ঢাকলাম না। আমার পানিটা কিন্তু শুকিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। এতে আমি সামান্য পরিমাণ বিট লবণও দিয়ে দিব। আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। এই আচারটা সংরক্ষণ করা কিন্তু খুবই সহজ। রোদে দেওয়ার ঝামেলাও নেই, ফ্রিজেও রাখতে হয় না। এবার আমি তেলে রাখা পাঁচফোড়নগুলোকে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। আচারটার লুক দেখেই লোভনীয় লাগছে, আর খেতে কত দারুণ হবে তা দেখেই বোঝা যাচ্ছে।
আচারটা কিন্তু খেতে খুবই দারুণ হয়েছিল। বিশ্বাস না হলে একবার বানিয়ে দেখুন। আমি পানিটা ভালোভাবে শুকিয়ে নিচ্ছি, তাহলে আর আমাকে রোদেও দিতে হবে না, ফ্রিজেও সংরক্ষণ করতে হবে না। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দেব এবং ঠান্ডা হওয়ার পর আচারগুলো আমি একটা জারে সংরক্ষণ করে নেব। আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আচারটিকে কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।